কিরে মো, কেমন আছিস?
এই তো দুলাভাই ভালো আছে।
এবার অনেকদিন পর এলে। হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে একটু কাজ ছিল তো, তাই এবার একটু দেরি হয়েছে আসতে।
কিন্তু তুমি আসলে কিন্তু আমার ভালোই লাগে, বুঝতে পারছো? আচ্ছা বলো তো, আমাকে তোমার কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আমি জানি আমাকে তোমার ভালো লাগে, তাই তো আমি তোমাকে বিয়ে করতে চাই, বুঝছো?
দুলাভাই এসব কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনি আমার বোনের হাজবেন্ড, আর আমার বোন যদি এসব শুনে বুঝতেছেন কি হবে?
কি হবে? কিছুই হবে না। তোমার বোন জানলে জানুক, তাতে কি হবে? আমি তোমার বোনকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করবো। তোমার বোনের ভিতরে না আগের মতো সে ব্যাপারটা পাই না, যেটা তোমার মধ্যে খুঁজে পাই।
দুলাভাই এসব কথা বলবেন না, এগুলো অন্যায়।
তুমি শুধু রাজি কিনা সেটা বলো।
কি ব্যাপার, শালি দুলাভাইয়ের মধ্যে এত কি আলাপচারিত হচ্ছে? আমি একটু শুনি।
না, তেমন কিছু না, জাস্ট একটু আমরা কথা বলতেছিলাম। ও অনেকদিন পরে এলো, কি অবস্থা, কেমন আছে, এই বিষয়ে একটু দুলাভাই সাথে কথা বলতেছিলাম, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো তোমরা কথা বলো, আমি তাহলে একটু আসি, কাজ আছে।
কি ব্যাপার ইমু, তুই এভাবে চুপ করে আছিস কেন? আর দুলাভাইয়ের সাথে কি কথা হলো? মানে তোর কি কোনো সমস্যা হচ্ছে? বল আমাকে খুলে।
আপু, তোমার হাজবেন্ড খুব খারাপ একটা মানুষ।
হৃদয়, আমি তোমাকে ডিভোর্স দিয়ে মারুফকে বিয়ে করব।
কি বলতেছো তুমি এইসব ফালতু কথা?
দেখো হৃদয়, যেটা সত্যি আমি সেটাই তোমাকে বলছি, আর যা বলছি তোমার মুখের উপর এসে বলতেছি, এমন না যে তোমার পিছে পিছে কিছু গিয়ে আমি করতেছি।
আরে কি বলতেছো এইসব ফালতু কথা? তোমার কি মাথা ঠিক আছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আরে মারুফ, তোর ভাবে এইসব কথা কি বলতেছিস? আর তুই দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিস, তোর কি মাথা ঠিক আছে? তুই কিছু বলতেছিস না কেন?
ভাইয়া তুমি এভাবে কেন বলছো? সে আমাকে পছন্দ করে, আর বিয়ের আগে তাকে দেখে আমারও ভালো লেগেছে, তাই আমরা বিয়ে করতে চাচ্ছি, এই তো।
এমন ভাবে কথা বলতেছিস যে এখানে কিছু ঘটেনি। এটা অবশ্যই লজ্জার, অন্যের বউকে বিয়ে করা একটা লজ্জার বিষয়।
ভাইয়া এখানে লজ্জার কি আছে? আমরা দুজন দুজনকে পছন্দ করি, বিয়ে করতে যাচ্ছি, that's it.
তুই যদি ওরে বিয়ে করে একসাথে সংসার করিস, তখন রাস্তাঘাটে আমি বেরোইতে পারবো? সবাই তো আমার মুখে থুথু মারবে, তখন আমি কিভাবে মুখ দেখাবো মানুষের সামনে?
ভাইয়া সমাজ কি বলবে সেটা আমার দেখার বিষয় না। আমরা দুজন দুজনকে যখন ভালোবাসি, বিয়ে করতে যাচ্ছি, এখানে সমাজ কি বললো না বললো এটা আমি কিছু দেখবো না। আমরা বিয়ে করবো মানে বিয়ে করবো, ফাইনাল।
দেখো হৃদয়, আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না, তাই আমি তোমাকে ডিভোর্স দিতে চাচ্ছি।
থাকতে চাচ্ছ না এই কথা এখন কেন বলতেছো? বিয়ের আগে বলতে, বিয়ের আগে বললে আমি ওর সাথে তোমাকে বিয়ে করিয়ে দিতাম, তখন আর বিয়েটা হতো না। শুধু শুধু বিয়েটা করে আমার লাইফটা কেন নষ্ট করতেছো? আগে কেন বলো নাই?
হ্যাঁ, আমি তখন বলতে পারিনি, সো what, আমি এখন বলে দিচ্ছি। এখন তো সত্যিটা জানতে পেরেছো তাই না? এখন তো কোনো সমস্যা থাকার কথা না।
এমন ভাবে কথা বলতেছো মনে হচ্ছে কোনো রাজ্য জয় করে আসছো, অনেক বড় গর্বের কাজ করতেছো, তাই না? ফালতু একটা কিসব কথা বলতেছো। দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। আর ইমু, দেখতেছো তোমার বোন কিসব কথা বলতেছে, তুমি কিছু বলতেছো না?
দুলা ভাই, আমি এখানে কি বলবো বলেন? আমার বোন যেহেতু মারুফ ভাইকে পছন্দ করে, দুইজনই দুইজনকে যেহেতু পছন্দ করে, এখন ডিসিশন তাদের, তারা কি করবে।
তাহলে তখন কেন বলো নাই যখন তোমার সাথে আমার বিয়েটা হলো? বিয়েটা হওয়ার পরে এত মানুষ জানাজানি হলো, পরিবার জানলো, এখন পাড়া প্রতিবেশী জানে। এখন পাড়া প্রতিবেশী যদি আবার দেখে তুমি আমার ছোট ভাইকে, আপন ছোট ভাইকে বিয়ে করে একসাথে সংসার করতেছো, তখন আমি মুখ দেখাতে পারবো? আর আমি কখনোই ভাবতে পারিনি তুই আমার ছোট ভাই এত বড় একটা জঘন্য কাজ করতে পারিস। আমার স্ত্রীকে, তোর ভাবিকে তুই বিয়ে করতে চাচ্ছিস, এটা কোনো কথা? এটা একটা লজ্জার বিষয় না? ভাবি হয় মায়ের মতো, আর সেই মা, ছি, বলতেও লজ্জা লাগতেছে। আর তুই সেই ভাবিকে বিয়ে করবি?
দেখো হৃদয়, যা কিছু বলতে হয় না সেটা তুমি আমাকে বলো, হ্যাঁ? মারুফকে তুমি কিচ্ছু বলবে না।
তোমাকে বলবো মানে তোমাকে তো বলতেছি, তুমি কেন বুঝতে পারতেছো না? তুমি ওকে বিয়ে করবে কোন সাহসে? তোমার বিয়ে করতে লজ্জা লাগতেছে না? তাও আবার আমার ছোট ভাইকে ফাইজলামি পাইছো। আমার লাইফটা কেন নষ্ট করলা, কেন নষ্ট করলা বলো? আর আমি বুঝতে পারতেছি না তোরা কিভাবে এখানে বিয়ে করিস, আর শুধু শুধু বিয়ে করে আমার লাইফটা কেন নষ্ট করলা বলো তো? আগে কেন বলো নাই?
কি বললা তুমি? আমি তোমার জীবন নষ্ট করেছি? আমি তোমার জীবন নষ্ট করি নাই। জীবন যদি কেউ নষ্ট করে থাকে সেটা তুমি করেছো আমার জীবন নষ্ট।
চুপ!
কি? হ্যাঁ, আমি তোমার জীবন নষ্ট করেছি? আর তুমি যে আমার বোনের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেছো, আমার বোনকে বিয়ে করার চেষ্টা করতেছো আমাকে ডিভোর্স দিয়ে, সেটা কোনো অন্যায় না, তাই না? আর আমি কিনা তোমাকে ডিভোর্স দিয়ে তোমার ভাইকে বিয়ে করতে যাচ্ছি, আর সেটা খুব অন্যায় হয়ে গেল, সমাজ নষ্ট হবে। কি হৃদয়, হ্যাঁ তুমি আমার বোনকে পছন্দ করো, আমার বোনকে তুমি এইটা বলো যে তোমার বোনের মধ্যে আমি ওসব খুঁজে পাচ্ছি না যা আমি তোমার মধ্যে পেয়ে থাকি। মানে আমার মধ্যে পাচ্ছ না বিধায় তুমি আমার বোনকে পটাচ্ছ, তাই না? মানে আমার বোনকে বিয়ে করার জন্য তুমি আমাকে ডিভোর্স দেওয়ার প্ল্যান করতেছো। আর যে আমি এসে তোমাকে বললাম যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমি তোমার ভাইকে বিয়েও করব, অমনি তোমার শরীর চলে গেল, সমাজে কথা মাথায় আসলো, আল্লাহ কি বলতেছো মোনা, তুমি বিবাহিত মেয়ে হয়ে তুমি তোমার দেবরকে কি করে বিয়ে করবে, ছি ছি ছি, সমাজ কি বলবে। সমাজের যেহেতু এতই চিন্তা তোমার মাথায়, তাহলে তুমি যে আমার বোনের সাথে এসব রঙ্গলীলা করে বেড়াও, তখন কি সমাজের কথা চিন্তা আসে না? মানে সমাজকে শুধু তোমাদের মতো পুরুষদের জন্যই বানানো হয়েছে? ও আচ্ছা, হ্যাঁ, সমাজের একটা কথা আছে, শালি হলো আধে ঘরওয়ালি আর দেবর দেবর হলো ভাবির ছেলের সমতুল্য। কেন, কে বানিয়েছে এই নিয়ম? দেবর যদি ভাবির ছেলের সমতুল্য হতে পারে, তাহলে আমার বোন তোমার মেয়ের সমতুল্য হতে পারে না? ও তো তাহলে তোমার মেয়ের মতো, যদি মেয়ের মতোই হয়ে থাকে তাহলে তুমি ওর সাথে এই ধরনের কাজ কি করে করো, কি করে পারো তুমি? হ্যাঁ, ওকে বিয়ে করার প্ল্যান করতে তখন সমাজে বাঁধে না, তাই না? তখন তোমার মান সম্মান যায় না।
মান সম্মান শুধুই আমার বেলায়, তাই না? মানে আমাদের মেয়েদের বেলায় আমি যে বলেছি তোমার ভাইকে বিয়ে করব, খুব মান সম্মানের কথা বললাম। শোনো, এসব নিয়মের না আমি পরোয়া করি না। হ্যাঁ, নিয়ম শুধু একার জন্য না, নিয়ম যদি হয় যে দেবর আমার ছেলে সমতুল্য হবে, তাহলে না আমার বোন তোমার মেয়ের সমতুল্য। আর তুমি সে মেয়ের সমতুল্য মেয়ের সাথে না অন্যায় করছো, অনেক পাপ কাজ করেছো। তাই তোমার মতো পুরুষের সাথে আমি আর একটা সেকেন্ড সংসার করবো না, মানে না। আর হ্যাঁ, আমি না এখন বুঝতে পারতেছি যে আমার বোনকে যখন আমি বলতাম যে ইমো তুই আমার বাড়িতে বেড়াতে আয়, ও তখনই না শুধু বাহানা খুঁজতো, বাহানা দিত আমাকে, না আপু আমি যাবো না, এই করবো না, সে করবো না। এখন বুঝতে পারতেছি যে ও এখানে কেন আসতে চায় না, কারণ ও তো এখানে কমফোর্ট ফিলই করে না, কারণ ওর দুলা ভাই ওর সাথে বাজে কাজ করার চেষ্টা করে। যাই হোক, তোমার মতো পুরুষের সাথে থাকা আমার কোনোভাবেই সম্ভব না, কারণ তুমি আমার বোনের সাথে যে কাজ করেছো তার জন্য ক্ষমা কোনোদিনও পাবে না। আর একটা কথা তোমাকে জানিয়ে রাখি, এই যে এতক্ষণ যে আমি মারুফকে নিয়ে যা কিছু বললাম না, এটা সম্পূর্ণ একটা নাটক ছিল, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। মারুফকে না আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি, আর ও আমাকে বড় ভাইয়ের মতো যথেষ্ট শ্রদ্ধা করে। যাই হোক, তোমার সামনে দাঁড়াতেও না আমার জাস্ট ঘৃণা হচ্ছে। ইমু চল এখান থেকে, মারুফ চলো।